হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। টপটেকে আপনাকে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যেখানে আপনি দেখতে পাবেন যে আপনার বন্ধু, গার্লফ্রেন্ড অথবা অন্যান্য যা যে কাউরির মোবাইলের এস এম এস, কল লঘু, কন্ট্যাক্ট এবং তার কল রেকর্ডিং সব কিছু, মোবাইলের সব কিছু আপনি আপনি আপনার মোবাইল থেকে অথবা ল্যাপটপ থেকে অথবা কম্পিউটার থেকে দেখতে পাবেন। তার জন্য আপনাকে একটা অ্যাপসের প্রয়োজন হবে android ডিভাইসে। তার ডিভাইসে একটা অ্যাপস আপনাকে ইনস্টল করে দিতে হবে এবং সেখানে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাকে লগ ইন করে দিতে হবে।
আপনাকে আমাদের ভিডিওটা Step By Step দেখতে হবে এবং তারপরে আপনি সম্পূর্ণভাবে শিখে যাবেন যে কিভাবে আপনি এটা করবেন।
আর বন্ধুরা, যদি এখনও পর্যন্ত আপনারা আমাদের এই Top Tech চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই যেন সাবস্ক্রাইব করেন। আর আজকে আপনাদের যে ভিডিওটা দেখাবো সেটা খুব খুব খুবই কাজের এবং আপনি যে কোনো মোবাইলকে ট্র্যাকও করতে পারবেন এবং তার সম্পূর্ণ সব ডিটেলসও আপনি দেখতে পারবেন আপনার ল্যাপটপ, মোবাইল অথবা কম্পিউটারে। তাই বলছি, যদি সাবস্ক্রাইব না করেন বন্ধুরা সাবস্ক্রাইব করে নিন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন খুব ভালো। হ্যাঁ, চলেন এবার আমরা ভিডিওর মূল জিনিসে ফিরে আসি যে কিভাবে আপনি কাউরির মোবাইলের সব ডিটেলস আপনি আপনার ল্যাপটপ, কম্পিউটার অথবা মোবাইলে দেখতে পারবেন। তার জন্য আপনাকে ফার্স্টে যেতে হবে আপনার যে ডিভাইসে আপনি এটাকে অ্যাপ্লাই করতে চান সেখান থেকে আপনাকে একটা অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। এই অ্যাপসটি আপনি প্লে স্টোরে পাবেন না, তাই আপনাকে গুগল থেকে ওটাকে সার্চ সার্চ করে ডাউনলোড করতে হবে। আর ওদের যে ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটটা আপনাকে বলে দিচ্ছি, এখান থেকে বলবো, ঠিক আছে। তার জন্য আপনাকে গুগলে সার্চ করতে হবে spy human, S P Y H U M A N, spy human search করবেন। spy হিউম্যান সার্চ করলে ওদের যে প্রথমেই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এখানে যে W W dot H T T P S spy human dot com, এটাকে আপনাকে ওদের ওই ওয়েবসাইটে যেতে হবে। এবং এখানে যে অপশানটা দেখতে পাচ্ছেন যে ডাউনলোড, ডাউনলোড নাও, ডাউনলোড নাওয়ের যে অপশানটা আছে টেন পয়েন্ট ফাইভ ভার্সনের, সেটাকে ওকে করতে হবে। এবং আপনাকে তারপরে আর একটা অপশান দেবে, এখানে এসে আর চলে আসবেন, এই যে download spy human version ten point five, এটা ওকে করবেন, তাহলেই আপনার ডাউনলোড অপশান দেবে। আপনি এখানে যে কোনো ডাউনলোডার দিয়ে ডাউনলোড করে নেবেন।
এই যে ডাউনলোড হচ্ছেন, ডাউনলোড হয়ে গিয়েছে। এখানে মাত্র দু এমবির অ্যাপস অ্যাপ্লিকেশানটি খুব সহজেই ডাউনলোড হয়ে যাবে। তারপরে এটাকে ওপেন করতে হবে ফাইলটাকে। ফাইলটাকে ওপেন করার পর আপনার এই মোবাইলে ইনস্টল করে নিতে হবে। যে ইনস্টল করছি, এটাকে সিকিউর সার্ভিস, ওখানে spy হিউম্যান ওয়েবসাইট থেকে অ্যাকচুয়ালি যে অ্যাপসটা, এটা হলো সিকিউর সার্ভিস অ্যাপসটার নাম। এই যে আমার ইনস্টল হয়ে গিয়েছে। এবার আপনাকে ওপেন করে দেখাচ্ছি যে কিভাবে আপনি ডিভাইসটাকে সেট আপ করবেন। আর বলে দিচ্ছি আগে যে আপনাকে ডিভাইসটা সেট আপ করতে গেলে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তার জন্য আপনি এখান থেকে ডাইরেক্ট অ্যাকাউন্টটাও ক্রিয়েট করতে পারেন, অথবা ওদের spy হিউম্যান ওয়েবসাইটে গিয়ে আপনার ইমেল আর ফোন নাম্বার দিয়ে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে পারবেন। আমরা অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়েছি। এখন আপনাকে অ্যাপসটি ওপেন করে দেখাচ্ছি যে কিভাবে আপনি অ্যাপসটি সেট আপ করবেন। যে ওপেন করলাম, welcome W dot spy human dot com. এখানে আপনার যে মূল যে অ্যাপসটির কিছু কিছু মেন ফিচার্সগুলি এখানে দেখাবে। এই যে দেখতে পাচ্ছেন, থিফ প্রোটেকশন করতে পারবেন আপনি, তারপরে চাইল্ড প্রোটেকশন করতে পারবেন। চাইল্ডের জন্য আপনি বিভিন্ন ওয়েবসাইটে আপনি ব্লক করে দিতে পারবেন যদি আপনি কোনো শিশুকে আপনার মোবাইলটা ছেড়ে দিন এবং সে যদি আলাদা মানে আদার্স কিছু খারাপ ওয়েবসাইট ওপেন করে ফেলে, তার জন্য আপনি সেই ওয়েবসাইটগুলিকে ব্লক করে দিতে পারবেন। ওয়েবসাইট ব্লকার হিসাবে কাজ করাতে পারবেন এটাকে। এবার আপনাকে ওপেন করে দেখাচ্ছি যে কিভাবে আপনি অ্যাপসটি সেট আপ করবেন। এটা ডান করলাম। হ্যাঁ, এখানে আপনাকে সবকটি পারমিশনই দিতে হবে। ফার্স্টে gps location, জিপিএস লোকেশনটাকে আপনাকে অন করতে হবে, অন করে দিয়েছি। তারপরে আপনার আছে ডিভাইস অ্যাডমিনিস্ট্রেটর, ডিভাইস অ্যাডমিনিস্ট্রেটরটাকে অন করতে হবে, এটাকে অ্যাক্টিভ করতে হবে। তারপর আছে নোটিফিকেশান সার্ভিস, নোটিফিকেশান সার্ভিসটাকে আপনাকে অন করতে হবে। এখানে দেখে নিতে হবে সিকিউর সার্ভিস কোনটা আছে, এটাকে ওকে করে ওকে করে দিলেন। এবার ব্যাকে চলে যাবেন। তারপর এখানে আছে অ্যাক্সেসিবিলিটি সার্ভিস, এটাকেও আপনাকে অন করতে হবে। অ্যাক্সেসিবিলিটি সার্ভিসটা এখান থেকে আপনাকে দেখতে হবে। হুম ফার্স্টে যদি আপনার এই নো সার্ভিস ইনস্টল দেখায়, প্রথমে এক একবার আপনাকে এটা দেখাবে না। যদি এটা দেখায় যে নো সার্ভিস ইনস্টল, তাহলে আপনি এখান থেকে আপনার সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে চলে গিয়ে এখানে যে অ্যাক্সেসিবিলিটিটা আছে, এই অ্যাক্সেসিবিলিটিটা ওকে করবেন এবং এই যে দেখছেন নো সার্ভিস ইনস্টল, এখানে আমার একটা নতুন সার্ভিস অ্যাড হয়েছে, তো সেই জন্য সঙ্গে সঙ্গে শো করছে না। তার জন্য আপনার সে ডিভাইসটিকে একবার রিস্টার্ট মারবেন, তাহলেই হয়ে যাবে। রিস্টার্ট মারার পর দেখবেন অটোমেটিক চলে এসছে। আমি দেখিয়ে দিচ্ছি এটা কীভাবে আসবে।
এই যে রিবুট করলাম, আমি আমি মোবাইলটিকে রিবুট করলাম। আপনি সুইচ অফও করতে পারেন, মানে পাওয়ার অফ করে আবার অন করলে করলেই চলে আসবে। এবার আপনি যে এবার আপনি এই যে সিকিউর সার্ভিস অ্যাপসটা আছে, এবার একবার ওপেন করেন, ওটা ফার্স্টেই চলে আসে। অনেক সময় অনেক সময় যদি আপনার প্রবলেম হয়, যদি ফার্স্টে না আসে তাহলে একবার অফ করে অন করবেন, তাহলেই চলে আসবে। এই যে এবার অ্যাক্সেসিবিলিটি সার্ভিসটাকে দেখাচ্ছি, ওপেন করছি, এটাই বাদ ছিল, এই যে দেখেন চলে এসছে। এখানে এবার আপনার সিকিউর সার্ভিস যেটা আছে এটাকে অন করে দেবেন। এই যে অন করে দিলাম, এটাকে ওকে করবেন, ওকে করা হলো। এবার এটাকে ব্যাকে চলে যান, এই যে চলে এলাম। এখানে আমার যে সবকটা পারমিশন যে ছিল সেগুলো সব অন হয়ে গিয়েছে, এই যে দেখেন। এরপর আপনাকে কন্টিনিউ করতে হবে, কন্টিনিউ করলাম, এখানে আপনাকে অ্যাগ্রি করতে হবে এবং আর আমাদের অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট আছে তাই এখানে লগ ইন করছি। আপনাকে যে আপনি যে ইমেল আইডি এবং পাসওয়ার্ডটা দিলেন সেটা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে এবং ডিভাইস নেম একটা যে কোনো দিতে পারবেন। হ্যাঁ, এখানে যে লগ ইন আছে লগ ইনটা টিপে আপনি লগ ইন করে নেবেন। তারপরে আপনাকে এখানে দেবে এনাবেল, এখানে দুটো অপশান আছে দেখতে পাচ্ছেন, যে একটা আনইনস্টল this app এবং এনাবেল স্টিলথ মোড। মানে এটা করলে আপনার হাইড হয়ে যাবে, যে একটা এই চোখের চিহ্ন আছে এবং কাটা আছে, এটা হাইড হয়ে যাবে। তাই আপনি তার ডিভাইসে যদি এই অ্যাপসটিকে হাইড করতে চান তাহলে এটাকে ওকে করতে হবে এবং অ্যাপসটি হাইড হয়ে যাবে। এবার এই যে দেখছেন অ্যাপসটি কিছুক্ষণের মধ্যে দেখবেন এখান থেকে চলে যাচ্ছে অটোমেটিকলি, এই যে দেখেন চলে গিয়েছে। একটুখানি ওয়েট করবেন ফাইভ সেকেন্ড, তাহলেই দেখবেন যে আপনার এখান থেকে অ্যাপসটি হাইড হয়ে গিয়েছে এবং অ্যাপসটি কোথায় আর আপনাকে শো করবে না। আপনার ডিভাইসের মধ্যে আপনি যে ডিভাইসটাই এটা ইয়ে করবেন, অ্যাপ্লাই করবেন, সেখানে আর অ্যাপসটি শো করবে না। এই যে দেখতে পাচ্ছেন কোথায় আর নেই, আর ওখান থেকে অটোমেটিকলি হাইড হয়ে গেল। এবার আপনাকে কি করতে হবে, যে আপনাদের যে ওয়েবসাইটটা আছে spy হিউম্যান, ওদের যে ওয়েবসাইটটা, ওখানে আপনাকে এই লগ ইন এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে এবং আপনি ওই ডিভাইসের সব ডিটেলস আপনি ওখানে দেখতে পারবেন, কল লঘু, এস এম এস, তারপরে আপনার কন্ট্যাক্ট নাম্বার, এভরিথিং, এমনকি হোয়াটসঅ্যাপ এস এম এসও দেখতে পাবেন। তার জন্য আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কীভাবে ওগুলি আপনি দেখতে পাবেন। এখন আমাকে ওদের যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে যেতে হবে। হ্যাঁ, এবার আপনাদেরকে দেখাচ্ছি যে ওদের ওয়েবসাইটটা ওপেন করে কিভাবে আপনি সেই ডিভাইসটাকে ট্র্যাক করবেন এবং তার সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবেন। আপনার ডিভাইসটা যদি হারিয়েও যায় তাহলে এখান থেকেও আপনি আপনার ডিভাইসটাকে ট্র্যাক করতে পারবেন। এখানে ওদের যে ওয়েবসাইটটা আছে সেখানে আপনাকে যেতে হবে, যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে spy human spy human spy human dot com.
এই যে এখানে আপনাদের এই যে log in and register, log in অথবা রেজিস্টার যে অপশানটা আছে সেখানে গিয়ে আপনাকে লগ ইন করতে হবে। এই যে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে।
এটাতে তো তোমার লগ ইন করা আছে, এটাও দেখাবে।
আমি লগ ইন করছি, এখানে আমাদের যে ইউজার নেম এবং পাসওয়ার্ড আছে সেটা দিয়ে আপনি যে মেলটা দেবেন সেটাই আপনার ইউজার নেম হয়ে যাবে। এই যে আমি লগ ইন করলাম, আপনার ডিটেলস দেওয়ার পর এখানে একটু প্লিজ ওয়েট।
এই যে লগ ইন হয়ে গেছে। এবার এখানে যে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডে আপনি দেখতে পাবেন কল লগস পাঁচশো পনেরোটা এখানে দেখাচ্ছে। এখানে যে যত কল লগস মানে যেগুলি কলিং করেছে সেগুলি সব চলে এসছে। এখানে যদি আপনি এই ভিউ মোর করেন তাহলে এখানে দেখতে পাবেন যে সমস্ত কল ডিটেলসগুলি চলে এসছে। এখানে নেম যদি সেভ করা থাকে তাহলে নাম দেখাবে, মোবাইল নাম্বার, তারপরে কতক্ষণ কথা বলেছে সেটাও এখানে দেখতে পাবেন এবং কখন কথা বলেছে সেটাও এখানে দেখতে পাবেন। তারপরে এখানে যে আছে S M S, S M এসটা এখানে ভিউ মোর করবেন তাহলে দেখতে পাবেন যে এস এম এসগুলি কখন কবে কী এস এম এস করেছে সেটাও এখান থেকে দেখতে পারবেন। আর তাছাড়া এখানে আপনার জিপিএস যে লোকেশন, যদি তার এখানে যে অনলাইন স্ট্যাটাসটা দেখাচ্ছে, মানে যদি নেটের সাথে কানেক্ট থাকে তাহলে এখানে অনলাইন গ্রিন থাকবে, আর যদি নেটের সাথে কানেক্ট না থাকে তাহলে এখানে রেড হয়ে যাবে। যদি থাকে তাহলে আপনি লোকেশনটা এখান থেকে ভিউ মোর করে তার লোকেশনটা আপনি ট্র্যাক করতে পারবেন খুব সহজেই। আপনার মোবাইলটি যদি হারিয়েও যায় অথবা কিছু হয়ে যায়, কোথায় আছে মোবাইলটা, সে কোথায় ঘুরতে গিয়েছে সেটাও আপনি এই যে লোকেশন দেখে ইয়ে করতে পারবেন। এই যে গুগল লোকেশনে এখানে দেখাচ্ছে, এখান থেকে আপনি আপনার সেই মোবাইলটিকে ট্র্যাক করতে পারবেন। তাছাড়া এখানে অনেক এখনও ফিচার্স আছে, তার যে কন্ট্যাক্ট ইয়েগুলি আছে সেভ করা আছে সেগুলি খুব সহজে মানে কিছুক্ষণের মধ্যেই সমস্ত কন্ট্যাক্টগুলি এখানে নিয়ে নেবে, যত কন্ট্যাক্ট আছে তার মোবাইলে সেভ। তাছাড়াও এদিকে যে জিরো দেখাচ্ছে যে কল রেকর্ডিং, তারপরে social media, social media WhatsApp, Facebook মেসেঞ্জারের S M এসগুলো আপনি দেখতে পাবেন। তার জন্য আপনাকে প্রাইম নিতে হবে, এদের যে প্রাইমটা আছে সেটাকে আপনাকে টাকা দিয়ে, মান্থলি টাকা দিয়ে প্রাইমের ইয়ে হতে হবে, গ্রাহক হতে হবে, তাহলে আপনি সমস্ত দেখতে পাবেন। এখানে কল রেকর্ডিং, লাইভ রেকর্ডিং করতে পারবেন, ফটো ইমেজ দেখতে পারবেন, ফাইল এক্সপ্লোরারটাও দেখতে পাবেন। তাছাড়া এখানে রিমোট কন্ট্রোল আছে, যার মাধ্যমে আপনি এখান থেকে মানে ল্যাপটপ থেকে বসে বসে সে ল্যাপ কম্পিউ ইয়ে মোবাইলটিকে কন্ট্রোল করতে পারবেন। যেখানে ভাইব্রেট অ্যান্ড রিংটন, আপনি সেই মোবাইলটিকে ভাইব্রেট করতে পারবেন। এবং তাছাড়া এখানে যে রিমোট ফটো ক্যাপচার আছে সেখানে আপনি রিয়ার ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরায় ছবি তুলতে পারবেন, ক্যাপচার করতে পারবেন। সে কিছু বুঝতেই পারবে না যে কীভাবে ছবি উঠলো কি না, সেটা আপনি এখানে দেখতেও পারবেন যে হ্যাঁ ছবি ক্যাপচার হয়ে গেছে।
এইভাবে আপনি এখানে অনেক কিছু যে ইয়েগুলি আছে, বেনিফিটগুলি আছে, সেগুলি আপনি খুব খুব সহজেই ইয়ে করতে পারবেন, পেয়ে যাবেন। তাছাড়া আপনি যদি চান যে এটাকে ম্যানেজ করবো অ্যাকাউন্টটাকে কীভাবে, তাহলে এখানে অ্যাকাউন্ট কনফিগারেশন যেখানে আছে, অথবা আপনি যদি চান যে এটাকে কিভাবে আমি আনইনস্টল করব সেই ডিভাইস থেকে, যে ডিভাইসে এটা অ্যাপ্লাই করেছেন এই সব সফটওয়্যারটি ইনস্টল করে দিয়ে, তাহলে আপনাকে এখানে যে অ্যাকাউন্ট কনফিগারেশন আছে এখানে ওকে করতে হবে। এবং এখান থেকে আপনি আপনার অ্যাকাউন্টটা ডিলেক্ট অ্যাকাউন্ট ডিলেক্টও করতে পারবেন, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। এবং এই যে এখানে যে আমার দুটো ডিভাইস কানেক্ট আছে সেই জন্য দুটো ইয়ে দেখাচ্ছে, আর এখানে রিমুভ করতে পারবেন এখান থেকে ডিভাইস দুটোকে। তাছাড়াও আপনি যদি আনইনস্টল করতে চান ওই সফটওয়্যারটিকে, তাহলে আপনাকে মোবাইলে দেখাচ্ছি যে আপনি মোবাইল থেকে আনইনস্টল করতে পারবেন না, এমনি সিম্পলি যে অ্যাপ ম্যানেজার আছে সেখান থেকে আপনি আনইনস্টল করতে পারবেন না অ্যাপসটি। এই দেখেন অ্যাপ ম্যানেজারে গেলাম, অ্যাপ্লিকেশন ম্যানেজার যেটা আছে, এমনিতে তো সেট সফটওয়্যারটা আপনার হাইড হয়ে গিয়েছে, যে মেনু মেনুতে আছে সেখান থেকে হাইড হয়ে গিয়েছে। কিন্তু আপনি যদি মনে করেন যে অ্যাপ্লিকেশন ম্যানেজার থেকে সেটাকে আনইনস্টল করব, এই যে সিকিউর সার্ভিস, এটাকে এই দেখেন আনইনস্টলের যে বাটা ইয়েটা আছে সেটা আনইনস্টলটা শো করছে না, মানে আপনি এখান থেকে আপনি আনইনস্টলও করতে পারবেন না, ফোর স্টপও করতে পারবেন না। এই যে এই যে আর কোনো অপশানও নেই যে আপনার আনইনস্টল করা। তাই এটাকে আনইনস্টল করতে হলে আপনাকে যদি আনইনস্টল করতে হন তাহলে এখানে যে আনইনস্টল কোডটা আছে সেটাকে আপনাকে আপনার যে ডিভাইসটা এখানে আছে দেখে নিতে হবে, এক নম্বর ডিভাইস না দু নম্বর ডিভাইস, ডিভাইসের নাম দিয়েও আপনি চিনতে পারবেন। সেখান থেকে আপনার যে ডায়াল প্যাড আছে সেখানে ডায়াল প্যাড থেকে এই কোডটা টিপে আপনাকে কলিং করতে হবে। এই যে দেখাচ্ছি যে আপনার ডায়াল প্যাডটা আছে এখানে, সেখানে আপনাকে এই যে ডিভাইসের কোডটা সেটাকে আপনাকে দিতে হবে। আর আমার যেটা আছে star star seven eight seven eight six four one star, এই যে দিয়ে দিয়েছি। এবার প্রতিটা ডিভাইসের ক্ষেত্রে কিন্তু এই আনইনস্টল কোডটা আলাদা হবে। এখানে আমার দুটো ডিভাইস আছে, দুটো ডিভাইসের জন্য দুটো আনইনস্টল কোড আলাদা আলাদা। তাই আপনাকে এখানে কোডটা দেওয়ার পর আপনাকে সিম ওয়ান অথবা সিম টু যে কোনো সিম থেকে আপনি এটাকে কলিং করতে পারবেন। আমি যে এক নম্বর সিম থেকেই করলাম, এই যে, তাহলেই আপনার এই অ্যাপসটা ওপেন হয়ে যাবে। অ্যাপসটা এই যে দেখেছেন, এই যে ওপেন হয়ে গিয়েছে। এখানে আপনি এটাকে হিডেনও করতে পারবেন অথবা আনইনস্টলও this apps করতে পারবেন। যদি আবার আপনি মানে আনইনস্টল করতে না চান তাহলে এই প্রথমের অপশানটা ওকে করে দিলে ওটা হিডেন হয়ে যাবে, এবং যদি এটাকে আনইনস্টল করতে চান তাহলে এখানে আনইনস্টল this apps করবেন, এই যে আনইনস্টল this apps করবেন, এটাকে ওকে করে দেবেন।
আনইনস্টল ফিনিশ, এটা আনইনস্টল হয়ে গেল অ্যাপসটি।
হ্যাঁ, আর এখনও যদি আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই যেন সাবস্ক্রাইব করবেন। আরও আরও নতুন ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। এই যে অ্যাপসটি, এটা খুবই মানে গুরুত্বপূর্ণ অ্যাপস, মানে আপনি অনেক জায়গায় ব্যবহার করতে পারবেন, কোথায় কোথায় ব্যবহার করতে পারবেন নিশ্চয়ই জানেন। আর এরপরে আমরা android এ যে বিভিন্ন সিকিউরিটি আছে, প্যাটার্ন লক, তাছাড়া আপনারা যে অনেক রকম অ্যাপস ইউজ করেন গ্যালারি লকের জন্য, সেটিং লকের জন্য, সেগুলি কিভাবে hack করতে পারবেন এবং কিভাবে সেগুলি থেকে আপনি সিকিউর হতে পারবেন সেই সম্পর্কিত আমরা একটা ভিডিও তৈরি করছি। আমরা খুব তাড়াতাড়ি সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আর আমাদের এই চ্যানেলে তিনটে ল্যাঙ্গুয়েজে আপনি আপনার ভিডিওটা দেখতে পারবেন, আমাদের ভিডিওটা দেখতে পারবেন। তাই আপনার পছন্দের মতো ল্যাঙ্গুয়েজ চুজ করে আমাদের যে প্লেলিস্ট আছে সেখান থেকে আমাদের ভিডিওগুলিকে আপনি খুব সহজেই দেখতে পারবেন।